তুমি একটু খাবা?
না না, আমি খাবো না, খা।
উপরেরটা বিশাল দাদা আর নিচেরটা বৌমনি।
তো এই হলো আমাদের অবস্থা। যাওয়ার সময় না আসার সময়।
এই তুমি ওই হচ্ছে ইয়ের দিকে গেলে, অঞ্চলের দিকে গেলে না?
Hello friends, welcome back to my channel Puja Chowdhury Official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, মানে আজ বাড়িতে হতে চলেছে আরও একটা ছোটোখাটো অনুষ্ঠান। তো আমরা তিনজন এখন যাচ্ছি বাজারে shopping করতে। তো এখান থেকেই ব্লগটা আমি শুরু করলাম। এখন বাজে ওই দুপুর 12:30টার মতো। তো চলো বাড়িতে আজকে কি কি হচ্ছে, কি কি অনুষ্ঠান হচ্ছে, পুরো ব্লগটা একদম স্কিপ না করে দেখতে থাকো। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, টাটা। ওফো, আজকে আরো একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি। আজ কিন্তু আমাদের ঝুমের জন্মদিন celebration হবে আমাদের বাড়িতে। এটা অনুষ্ঠানের একটা পার্ট, ঠিক আছে? বলে দে, টাটা।
আমার জন্মদিন হবে।
তো দেখো, এটা কিন্তু হচ্ছে আমাদের ঝুমবুড়ির পোস্ট birthday, কারণ ঝুমবুড়ির যেদিন birthday হয় আমরা সেদিন বাড়িতে ছিলাম না।
তো আমরা বেরিয়ে পড়েছি এখন বাজার করার উদ্দেশ্যে। চলো কি কি কেনাকাটা করি দেখতেই তো পারবে। কেমন মজা হচ্ছে বল কিষাণু, তোর মজা হচ্ছে? তাহলে আমরা কোথায় যাচ্ছি? ঠিক, তাহলে চলো কেনাকাটা করার সময় এবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তাই তো? টাটা।
হ্যাঁ।
তো দেখো, আমরা কিন্তু প্রথমেই ঢুকে পড়েছিলাম শাড়ির দোকানে, যেহেতু এখন আমাকে তিনটে শাড়ি নিতে হবে, তো সেই কারণেই আগে শাড়িগুলো নিয়ে নিই ভাবলাম। তো যাই হোক, এখানে শাড়ির কাউন্টারটা না নিচে ছিল, এখন ওপরে দিয়ে দিয়েছে, সেই কারণেই আমি কিছু বুঝতে পারছিলাম না, সোজা নিচে চলে গেছি। ওখান থেকে বললো শাড়ির কাউন্টার এখন দিদি ওপরে দিয়ে দিয়েছে, সেই কারণেই একটু তোমাকে কষ্ট করে ওপরে যেতে হবে। ওপরেই চলে এলাম। তো দেখি এখানে এসে দেখি সব কিছু কী সুন্দরভাবে বদলে গেছে। তো যাই হোক, দেখো এখানে প্রথমে আমি যে শাড়িটা নিচ্ছিলাম সেটা আমি নিয়ে নেবো। হাজব্যান্ড এখান থেকে যাবে একটা শ্রাদ্ধ বাড়িতে, ওর নিমন্ত্রণ রয়েছে। তো এই যে শাড়িটা ধরে দাঁড়িয়ে আছি সেই শাড়িটাই কিন্তু আমার পছন্দ, তবু আরও কয়েকটা দেখছিলাম। তো হাজব্যান্ড যেহেতু এখান থেকে সোজা নিমন্ত্রণ বাড়িতে যাবে, সেই কারণেই শাড়িটা ভাবলাম তোমাদেরকে দোকান থেকেই মেলিয়ে দেখিয়ে দিই। দেখো কি সুন্দর না শাড়িটা। আরও দুটো শাড়ি আজকে আমি নেব, সেটা হলো রান্নার মাসিরা বাড়িতে অনুষ্ঠানের জন্য রান্না করতে আসবেন ওনাদের জন্য। ওনাদের শাড়িগুলো তোমাদেরকে আমি বাড়িতে গিয়ে দেখাবো।
তো চলো আমাদের কেনাকাটা কমপ্লিট এখান থেকে, এবার আমরা যাব অন্য কাজে। তো চলো টাটা। কেনাকাটা হলো তো? আর ক্যামেরাটা কিন্তু ঝুম ধরেছে, এখন অন্যত্র ধরছে। এতক্ষণ পর্যন্ত আমার ক্যামেরাম্যান কিন্তু ঝুম ছিল, আর গোটা দিনেই আজকে আমার ক্যামেরাম্যান থাকবে ঝুম, সরি। ঠিক আছে, চলো এখন ওদিকে গিয়ে আবার দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই।
তো দেখো আমরা অনেকটা পথ এগিয়ে এসেছি, আমরা এখন একটু দাঁড়িয়েছি চা কফি খেতে। তো ঝুম আর কৃষাণু খাবে কফি, আমি খাবো চা, ঠিক আছে? তো দেখো আমি দুজনকেই বলেছি, এরা গাড়িতে চাপলেই ঘুমোয়, তো আজকে দুজনকেই বলেছি যে যে ঘুমোবে আমি তাকে সেখানেই রেখে যাব, তাই তো?
হ্যাঁ,
কৃষাণু ঘুমাবি?
আমি ঘুমাবো না।
তো ভয় পেয়ে গেছে, কেউ ঘুমোবে না। তো চলো চা কফি খেয়ে নি, তারপরে গন্তব্যস্থলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো টাটা।
তো দেখো আমি কোথাও বেরিয়েছি আর আমার সঙ্গে সঙ্গী যখন ঝুম কৃষাণু, তখন রাস্তায় দাঁড়িয়ে কাপ চা কফি না হলে কি ব্যাপারটা ঠিক জমে? তো ঝুম কৃষাণুকে দিয়ে দিয়েছিলাম কফি আর একটা করে কেক, আর আমি খেয়ে নিচ্ছিলাম লিকার চা।
তো আমাদের চা কফি খাওয়া একদম কমপ্লিট, ছোটোখাটো একটু টিফিন করে নিলাম, ঝুমার কৃষাণুও খেয়ে নিল। তো এখন আমরা আবার চলছি। তো চলো যাই, ওখানে গিয়ে মানে কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।
তো দেখো আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলের খুব কাছাকাছিই পৌঁছে গেছি। তারপরেই হঠাৎ করে মনে পড়লো, এই রে কদিন ধরেই খুব মনে পড়ছে গুপুসোনাকে না সরপুরিয়া সরভাজা দেবো, তো অনেক দিন দেওয়া হয় না, সেই কারণেই আমি দাঁড়িয়ে পড়েছিলাম গুপুসোনাদের জন্য সরপুরিয়া আর সরভাজা নেব বলে। তো নেওয়া কমপ্লিট, এখন আমাকে আবার যেতে হবে আমাদের নেক্সট গন্তব্যস্থলে।
তো মিষ্টি নেওয়া কমপ্লিট, তো চলো যাই এবার আরো এক জায়গায়। চলো তো
তো দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের আজকের একদম মেইন গন্তব্যস্থলে, যে কারণে আমাদের তিনজনের একসঙ্গে বাড়ি থেকে বেরোনো।
এইখান থেকে দেখো অনেক কেক আছে।
কোনটা নেবো?
ক্যামেরার দিকে তাকা একটু। ও এখন কনফিউজড কোন কেক নেবে। যা দিদিকে হেল্প কর, দেখ কোন কেকটা। চকলেট, হ্যাঁ ওই যে ব্ল্যাক গুলো দেখছো এগুলোই চকলেট। তো ঝুম এখন কেক মানে ওর পছন্দ করতে কনফিউজড হয়ে যাচ্ছে।
এইটাও সুন্দর না?
তো দাঁড়াও আমি কেক টেক পছন্দ করে নিই, পরে তোমাদেরকে দেখাচ্ছি যে কোন কেকটা নিলাম।
সবই ভালো।
তো দেখো আমাদের ঝুমবুড়ির বক্তব্য, এখানে যতগুলো কেক আছে সবগুলোই ভালো। বহু কিছু ঘাটাঘাটি বাছাবাছি করার পর তারপর ওর পছন্দ হয়েছে চকো রোজালিয়া কেক।
তো পছন্দ কেকটা?
হ্যাঁ,
ঠিক আছে। এই তোর পছন্দ দিদির কেকটা? ঠিক আছে, যা তুই দিদির সঙ্গে যা, আর কাপ কেকটা আমি নিই। দাঁড়া, বেরিয়ে দাঁড়া ওখানে। চ সোজা চ।
কোনটা কই?
পাবি, এ আমার দিকে তাকা। খুশি?
হ্যাঁ, খুব খুশি।
কেমন খুশি বল?
খুব।
এনে কাপ কেকটা কিষাণু ধর, চামচ না পড়ে।
চামচ চামচ।
খুশি? তাহলে চলো এখন আমরা টোটোতে উঠি। টাটা করে দাও। ভালো খেতে?
হ্যাঁ,
কিষানু খা, মুখে দে। ভালো খেতে? বাহ।
তুমি একটু খাবা?
না না আমি খাবো না, খা। এই চেরিটা কে খাবে? দুজনে ভাগ করে খাবি চেরিটা। হ্যাঁ হ্যাঁ, শেয়ার করে খেতে হয়।
তারপর দেখো আমরা কিন্তু বাড়ির বেশ খানিকটা কাছেই চলে এসেছি। তার আগে দাঁড়িয়েছিলাম একটু মিষ্টির দোকানে, গোপুসোনাদের জন্য মিষ্টি নেব। অনুষ্ঠানের সমস্ত মিষ্টি আগেই বাড়ি চলে গেছে, আমি নিলাম আমার গোপুসোনাদের জন্য। এখন সোজা যাব বাড়ি।
তো আমার ও বাড়ির ফ্রিজে জায়গা নেই, ওই কারণে ঝুমবুড়ির কেকটা আমরা এখন এ বাড়ির ফ্রিজে রাখবো। তো চলো কেকটা রেখে নিই, তারপর পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বাড়ি গিয়ে। চলো টাটা, বাই বাই। তো দেখো ঝুমের মানে birthday অনুষ্ঠানটা এখনো শুরুই হয়নি, তো গিফট পেয়ে গেছে দুটো অলরেডি। তো বলো উপরেরটা কে দিয়েছে, কে কোনটা দিয়েছে বলো?
উপরেরটা বিশাল দাদা আর নিচেরটা বৌমনি।
তাহলে গিফটগুলো কখন ওপেন করা হবে? পরে।
কেক কাটার পরে।
হ্যাঁ ঠিক আছে, তো চলো টাটা টাটা। তো এই হলো আমাদের অবস্থা। কেকটা তো দেখলেই ও বাড়িতে রেখে এলাম, আর এখন আমাদের বর্তমান টোটোর অবস্থা এই। তো চলো নামি, ফ্রেশ ট্রেশ হই, তো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? আর রাতে তো একটা birthday সারপ্রাইজ আছেই, ঝুমের birthday. তো ঠিক আছে, চলো টাটা, বাই বাই। দেখলে যাওয়ার সময় না আসার সময়?
এই তুমি ওই হচ্ছে ইয়ের দিকে গেলে, অঞ্চলের দিকে গেলে না, ওই তখনই আমি মোড়টায় এই মাত্রই ঢুকলাম।
তুমি কি এই মাত্র ঢুকলে? ও তাহলে ঠিক আছে, আমি বুড়ো কাকুর দোকানে দাঁড়িয়েছিলাম পাতা গ্লাস ওইগুলো আনতে।
দেখেছি, আমি এসে বলছি যে ওকেই দেখলাম আমি।
ঠিক আছে চলো। আমি আবার ও বাড়িতে ওর আবার রাতে একটু জন্মদিনের একটা অনুষ্ঠান রেখেছি, ওর ওই বৌমনি ওর জন্য জিনিসপত্র এনেছে, ওগুলো দিল। তারপরে আমি আবার হচ্ছে কিনা ওই কেকটা রাখলাম ওর, কারণ আমার ফ্রিজটা একটু প্রবলেম হচ্ছে ওই কারণে।
আচ্ছা।
ওর জন্মদিনের দিন আমরা ছিলাম না, ওই কারণে এই অনুষ্ঠানেই রাতে ওর জন্মদিন সেরে দেবো, নাহলে আবার ডবল খরচ করতে হয়। তো চলো টাটা।
তো এদিকে টোটো থেকে মা আর ঝুম সমস্ত মালপত্রগুলো নামিয়ে নিচ্ছে, আর ওদিকে তো দেখলেই রান্নার মাসিরাও চলে এসেছে। এখন তাড়াহুড়ো করে রান্নার প্রস্তুতি শুরু হবে। আর এই ভিডিওটার না আর একটা পার্ট আসছে খুব শিগগিরই, সেই পার্টে থাকবে ঝুমের birthday আর বাড়ির কী বিষয়ে অনুষ্ঠান, কেন বাড়িতে হঠাৎ করে অনুষ্ঠান, সমস্ত কিছুই তোমরা সেই ভিডিওতে জানতে পারবে। তো ঠিক আছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।